জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই মায়ের নাম জপ করে আজ পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ উপকৃত। হাজারো হাজারো লাখো লাখো ভক্তবৃন্দ আজ উপকৃত। কঠিন কঠিন দুরারোগ্য রোগ থেকে মুক্তি লাভ করছে। তাই সবাইকে বলবো, ভিডিওটি যত শেয়ার করবেন তত আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে যাবে। তারা মায়ের নাম জপ করতে পারবে। মায়ের নাম জপ করলে যে কোনো বিপদ থেকে উদ্ধার পাবে। তাই ভিডিওটি শেয়ার করে দেবেন।
কোথা থেকে আসছো মা?
কলকাতা দিয়ে এসেছি।
ডাক্তাররা বলেছিল কোনোদিনই কথা হবে না, মুখটা পুরো বেঁকে গিয়েছিল। যেখানে 15 5 দিন এখানে আসার পর 5 দিনে ত্রিশূল ঠেকাতে মুখটা পুরো সোজা হয়ে গেছে।
সোজা হয়ে গেছে 5 দিনে।
মা, দাদা বৌদিও পুজো পাঠিয়েছে আমাকে।
সবাই পুজো পাঠিয়েছে, পাঁচজনা মিলে পুজো পাঠিয়েছে।
কোথা থেকে আসছো মা?
সব কলকাতা থেকে মা।
কলকাতা থেকে আসছো মা? মা জীবন তো একদম।
হ্যাঁ মা।
ভক্তিতেই মুক্তি। যে বাবা ডাক্তাররা বলেছিল কোনো দিন কথা বলতে পারবে না, মুখ বেঁকে গিয়েছিল, এখান থেকে ত্রিশূল ছোঁয়ানোর পরই 5 দিনের মাথায় মুখ সোজা।
আর বলেছিল চোখেও দেখতে পারবে না, 2 লাখ টাকা দিয়ে চোখ অপারেশন করেছি, মায়ের নাম করে এখন আচ্ছা দেখতে পাচ্ছে, পুরো পুরো দেখতে পায় না।
মা, আমার চোখটা ভালো হয়ে যায় মা। খুব কষ্ট পাচ্ছি।
চোখটাই আচ্ছা দেখছে, ওরা বলেছিল দেখতে পাবে না।
কিন্তু চোখটা একদম দেখতে পাচ্ছে না, এখন ত্রিশূল এখন আচ্ছা দেখতে পাচ্ছে। সব থেকে মিরাকল মুখটা সোজা হয়ে গেল, যেখানে কথা বলতে পারলো, কথা বলতে বাবা বলো জয়।
সোজা হয়ে গেছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ।